আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ভ্রমণে আসছে নিষেধাজ্ঞা, তালিকা আছে পাকিস্তান, আফগানিস্তান সহ 43 দেশ। সবার আগে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি, চরম বিপাকে BNP. শেখ হাসিনার দেশে ফেরার গুজব, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য ঘিরে মিথ্যাচার। আওয়ামী লীগ আবারও ফিরতে পারে শঙ্কা হাসনাত আবদুল্লাহর, ষড়যন্ত্র চলছে বলে দাবি। পাতি নেতাদের উৎপাত ঠেকাতে পারছে না BNP, বিব্রতকর পরিস্থিতিতে high command.
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে বিশ্বের 43টি দেশের নাগরিকদের উপর নানা মাত্রায় নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের বরাতে এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা এই সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করেছেন। তবে চূড়ান্ত প্রস্তাব আসতে পারে আরও কিছু পরিবর্তন। ভ্রমণ নিষেধাজ্ঞায় খসড়া প্রস্তাবে আছে আফগানিস্তান, ভুটান, ইরান, মিয়ানমার, পাকিস্তান, রাশিয়ার মতো দেশগুলো। যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি পরিবর্তনের দাবি জানিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তিনি জানায়, গ্রিন কার্ড থাকলেই কারো অনির্দিষ্টকালের জন্য আমেরিকায় থাকার অধিকার নেই। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট বলেন, একজন গ্রিন কার্ডধারী অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্রে থাকতে পারে না। এদিকে দ্বিতীয়বার ক্ষমতায় এসেই প্রেসিডেন্ট ট্রাম্প অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন। সেই সঙ্গে কঠোর শুল্ক নীতির কথাও ঘোষণা করেছেন ট্রাম্প প্রশাসন। শুধু তাই নয়, আমেরিকায় জন্মগত নাগরিকত্ব আইন বদল নিয়ে আইনি লড়াই চালাচ্ছেন ট্রাম্প। সেই আবহেই আমেরিকার অভিবাসন নীতিতে বড় ধরনের পরিকল্পনা পরিবর্তন করছেন তিনি। গোল্ড কার্ড কিনে নাগরিকত্ব পেতে গুনতে হবে 5 মিলিয়ন মার্কিন ডলার বা 60 কোটি টাকা। অনেকের মতে নতুন গোল্ড কার্ড চালু হলে বর্তমান EB-5 প্রোগ্রামের উপর প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল ইলন মাস্কের টেসলা। ট্রাম্পের বাণিজ্য শুল্ক আরোপের কারণে বিরূপ প্রভাব পড়তে পারে বলে চিন্তিত তারা। এ বিষয়ে মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে চিঠিও দিয়েছে টেসলার কর্মকর্তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার হোয়াইট হাউসে পা রাখতেই তার ছায়াসঙ্গী হিসেবে প্রবেশ করেন ধনকুবের ইলন মাস্ক। প্রেসিডেন্টের নির্বাচনী পর্বেও ট্রাম্পের সমর্থনে প্রত্যক্ষ ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। বর্তমানে ট্রাম্প প্রশাসনের সরকারি ব্যয় হ্রাস বিভাগের প্রধান তিনি, কিন্তু রাজনীতিতে জড়িয়ে নানা দিক থেকে বিপদে আছেন ইলন মাস্ক। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই টেসলার গাড়ি কিনেছেন, সে ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। ইলন মাস্কের প্রতি সমর্থন জানাতেই এমনটি করেছেন বলে জানা গেছে। কিন্তু ঘটনাচক্রে সেদিনই ট্রাম্পের নতুন শুল্কনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে চিঠি লিখেছে টেসলা। বিবিসির সংবাদে বলা হয়েছে, ট্রাম্পের বাণিজ্য শুল্ক আরোপের কারণে বিরূপ প্রভাব পড়তে পারে বলে চিন্তিত টেসলা, সে বিষয়ে চিঠি দেয় তারা। টেসলার পক্ষ থেকে মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে সম্বোধন করার স্বাক্ষরবিহীন চিঠিতে ইলন মাস্কের কোম্পানি বলেছে, তারা ন্যায্য বাণিজ্য নীতির পক্ষে, কিন্তু যে বিষয়ে তারা উদ্বিগ্ন সেটা হল অন্যান্য দেশ মার্কিন শুল্কের প্রতিশোধ নিলে মার্কিন রপ্তানিকারকেরা ক্ষতির মুখে পড়তে পারেন। এদিকে টেসলার শেয়ারের দাম কমে যাওয়ার কারণ হিসেবে কোম্পানির উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন এবং গত বছর বিক্রি কমে যাওয়া নিয়ে উদ্বেগের কথা বলেছেন বিশ্লেষকদের একাংশ। চিঠিতে টেসলা জানিয়েছে, গাড়ি ও ব্যাটারির জন্য স্থানীয় সরবরাহকারীদের খুঁজে বের করতে ব্যবসার নীতিতে কিছু পরিবর্তন আনা হচ্ছে। যদিও টেসলার ওই চিঠি সম্পর্কে ট্রাম্প জানেন কিনা সে বিষয়ে বিবিসির সংবাদে কিছু বলা হয়নি। IBTV USA, New York.
জাতীয় নির্বাচন নিয়ে চরম শঙ্কায় পড়ে গেছে BNP. ডিসেম্বরে নির্বাচনের আশা থাকলেও প্রধান উপদেষ্টা আবারও বলছেন 2026 সালের জুনে হতে পারে নির্বাচন। আর ছাত্রদের নতুন দল এনসিপি বলছে তারা সবার আগে গণপরিষদ নির্বাচন চায়, যা নিয়ে চিন্তায় পড়ে গেছে BNP. বিস্তারিত রিপোর্টে।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের দিন থেকেই গণপরিষদ নির্বাচনের দাবি করে আসছে। দলটির নেতারা বলছেন, বারবার ফ্যাসিবাদ ও স্বৈরতন্ত্র ফিরে আসা চিরতরে বন্ধ করা, সংবিধান পুনর্লিখন ও শাসন কাঠামোর আমূল পরিবর্তনের জন্য প্রয়োজন গণপরিষদ। সেই গণপরিষদ নতুন সংবিধান তৈরি করবে এবং সেই সংবিধানের অধীনে হবে জাতীয় সংসদ নির্বাচন। তবে সব পক্ষ চাইলে জাতীয় সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গেও হতে পারে। তবে এনসিপি নেতাদের এই দাবি ও বক্তব্যের কঠোর বিরোধিতা করছে দেশের বৃহৎ রাজনৈতিক দল BNP. দলটির হাইকমান্ড মনে করছে এই প্রক্রিয়ার ফলে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে যাবে, তাই তারা সবার আগে চায় জাতীয় সংসদ নির্বাচন। এনসিপির আহ্বায়ক নাহিদ Islam বলেন, গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। এর মাধ্যমে নতুন কাঠামো ও নতুন BANGLADESH গড়ে তোলা সম্ভব। এর আগেও পরে আরও কয়েকটি বক্তৃতায় তাকে একই প্রস্তাব তুলে ধরে বক্তব্য রাখতে দেখা যায়। এনসিপির অন্য নেতারাও এই বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার কথা বলছেন।
জানা গেছে, BNP র কঠোর বিরোধিতার পরও নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচনের দাবিতে অটল অবস্থানে আছে এনসিপি। দলটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার জানান, বিদ্যমান সংবিধানের অধীন গঠিত পরবর্তী নির্বাচিত সরকার মূলত ফ্যাসিবাদী ব্যবস্থারই ধারাবাহিকতায় হবে। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গৃহীত এবং গণভোটের মাধ্যমে অনুমোদিত সংবিধানের অধীনে পরবর্তী নির্বাচন হতে হবে। IBTV USA, New York.
Sheikh Hasina ফিরছেন, আবারও ক্ষমতায় দখল নেবেন, এমন চটকদার নানা শিরোনামে সংবাদ প্রকাশ করে আসছে ভারতীয় গণমাধ্যমগুলো, যা বিভ্রান্তিতে ফেলছে BANGLADESH এর মানুষকে। এর মধ্যে ভারতীয় সেনাপ্রধানের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন কেন্দ্র করে নতুন বিতর্ক শুরু হয়েছে। আসলে শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে কি বলছিলেন ভারতীয় সেনাপ্রধান, তার বিস্তারিত রয়েছে প্রতিবেদনে।
সম্প্রতি BANGLADESH এ শেখ হাসিনা ফিরলে ঢাকা দিল্লি সম্পর্ক আগের মতো হবে, ভারতীয় সেনাপ্রধান এমন মন্তব্য করেছেন দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হয়েছে। বলা হচ্ছে, শেখ হাসিনা ফিরলে ঢাকা দিল্লি সম্পর্ক ভালো অবস্থানে যাবে। তবে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, এ খবর সঠিক নয়। ভারতীয় সেনাপ্রধান এমন মন্তব্য করেননি। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভারতীয় সেনাপ্রধানের BANGLADESH এর সরকার বদলালে ঢাকা দিল্লি সম্পর্ক পরিবর্তন হতে পারে শীর্ষক মন্তব্যকে ভুল দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে BANGLADESH এ শেখ হাসিনা ফিরলে ঢাকা দিল্লি সম্পর্ক আগের মতো হবে শীর্ষক কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভিডিওতে একটি জাতীয় দৈনিকের লোগো লক্ষ্য করা যায়। ওই দৈনিকের ফেসবুক পেজে এ বিষয়ে একটি ভিডিও সহ ১০ মার্চ প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। ভিডিওটির সঙ্গে প্রচারিত ভিডিওর মিল পাওয়া যায়, তবে সেই পোস্টটির ক্যাপশনে বলা হয়, BANGLADESH এর সরকার বদলালে ঢাকা দিল্লির সম্পর্ক পরিবর্তন হতে পারে, ভারতীয় সেনাপ্রধান। ওই প্রতিবেদন থেকে জানা যায়, BANGLADESH এর সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, BANGLADESH ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। IBTV USA, New York.
ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে শেখ হাসিনা ফিরছেন, আবারও কখনো বলা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতায় দখলে নিচ্ছেন, এমন গুজব ছড়ানো হচ্ছে দিন রাতে। এমনকি জাতিসংঘ মহাসচিবের কাছে ডক্টর YOUNUS পদত্যাগপত্র দিয়েছেন বলে গুজব ছড়ানো হয়। এরই মধ্যে আওয়ামী লীগ ফেরা নিয়ে শঙ্কার কথা জানালেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি। লেখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে।
ভারতীয় গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে শেখ হাসিনা ফিরছেন, আবারও কখনো বলা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখলে নিচ্ছে। এমন গুজব ছড়ানো হচ্ছে দিনে রাতে। এমনকি জাতিসংঘ মহাসচিবের কাছে DR Yunus পদত্যাগ করেছেন বলেও গুজব ছড়ানো হয়। এর মধ্যেই আওয়ামী লীগ ফেরা নিয়ে শঙ্কার কথা জানালেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তিনি। লেখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। গেল ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা। এরপর থেকে দেশ থেকে অনেকটা উধাও হয়ে গেছে আওয়ামী লীগ। তবে সরকারের শঙ্কা, যে কোনো সময় নাশকতা করতে পারে আওয়ামী লীগ। নৈরাজ্য সৃষ্টির শঙ্কায় সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের বিষয়ে খোঁজখবর নিতে থানায় থানায় নির্দেশও পাঠানো হচ্ছে বলে জানা গেছে।
মাগুরায় ধর্ষণের শিকার হয়ে নিহত শিশু আসিয়ার পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে তার গ্রামের বাড়ি গিয়েছিলেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার সকাল 11টার দিকে শ্রীপুর উপজেলার জাজিরিয়া গ্রামে পৌঁছান তিনি। সেখানে পৌঁছে শিশুটির মা ও পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে কথা বলেন তিনি। তাদের সান্ত্বনা ও সমবেদনা জানান এবং ভুক্তভোগী পরিবারটিকে সহযোগিতার আশ্বাস দেন তিনি। শিশু আসিয়া পরিবারটিকে আর্থিক সহায়তার তাদের একটি পাকা বাড়ি করে দেওয়ার আশ্বাস দেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামায়াত সবসময় এই পরিবারের পাশে থাকবে এবং সব ধরনের সহযোগিতা করবে। এ সময় তিনি দ্রুত সময়ের মধ্যে ধর্ষকের বিচার দাবি করেন। এ সময় মাগুরা জেলা জামায়াতের আমির এম এ বাকের সহ দলের অন্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন এলাকায় মাথাচড়া দিয়ে উঠেছে ঝিমিয়ে পড়া বিভিন্ন রাজনৈতিক দল। সেই সাথে শীর্ষ ও তৃণমূল নেতাদের পাশাপাশি বেড়েছে পাতি নেতাও, যাদের মধ্যে অন্যতম BANGLADEsh জাতীয়তাবাদী দল BNP. তবে এসব পাতি নেতাদের বিভিন্ন অপকর্মে বিব্রতকর পরিস্থিতিতে দলের হাইকমান্ড। বিস্তারিত রিপোর্টে।
গেল বছরের ৫ আগস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন এলাকায় মাথাচাড়া দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এসব পাতি নেতাদের দৌরাত্ম্যে অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। সূত্র থেকে জানা গেছে, পাবনা জেলার সুজানগর উপজেলায় ডাকাতি, দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছেন BNP নেতাকর্মীরা। শুধু তাই নয়, একসময় আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত সন্ত্রাসীদেরও শেল্টার দিচ্ছে BNP. তাদের অপকর্মের কারণে BNP র তৃণমূল থেকে শীর্ষ নেতারাও বিব্রত বোধ করছেন। দলের ভাবমূর্তি রক্ষায় এদের শাস্তির দাবি উঠেছে। সূত্র মতে, প্রায় ৫ মাস আগে প্রকাশ্য দিনের বেলায় সোনার দোকানে ডাকাতি করেন সুজানগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খাঁ এবং BNP নেতা মোহাম্মদ মানিক খাঁ সহ তাদের কয়েক সহযোগী। এদের প্রভাব এবং শক্তি এতটাই বেশি যে ভয়ে ডাকাতির শিকার দোকান মালিক থানায় মামলা করারও সাহস পাননি। শুরু থেকেই সুজানগর উপজেলা BNP র ঘাঁটি হিসেবে পরিচিত। তবে দীর্ঘদিন হাসিনা সরকার ক্ষমতায় থাকায় এ এলাকায় আওয়ামী লীগের আধিপত্য প্রতিষ্ঠিত হয়।
স্থানীয়রা অভিযোগ করেন, এসব ক্যাডার তাদের আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন রাজনৈতিক নেতাদের গায়ে হাত তুলতেও ছাড়েন না। দলীয় পরিচয়ে কতিপয় নেতাকর্মীর এসব সন্ত্রাসী কর্মকাণ্ডে বিব্রত BNP র শীর্ষ নেতারা। উপজেলা BNP র আহ্বায়ক ABM তৌফিক হাসান আলহাজ বলেন, এসব ব্যক্তির কর্মকাণ্ডে তারা বিব্রত, এদের শাস্তি হওয়া দরকার। উপজেলা BNP র সদস্য সচিব শেখ আব্দুর রউফ বলেন, BNP তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের জায়গা নেই, কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে এরা একের পর এক অপকর্ম করে যাচ্ছে, তাদের বিচার হওয়া উচিত। IBTV USA, New York.
বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখছে বিশ্ববাসী। এদিন রাতের আকাশের চাঁদ রক্তিম বর্ণ ধারণ করে, যা ব্লাড মুন নামে পরিচিত। বছরের প্রথম চন্দ্রগ্রহণ দেখতে আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্সের শত শত মানুষ শুক্রবার রাতে গ্যালিলিও গ্যালিলিও প্ল্যানেটেরিয়ামে জড়ো হন। টেলিস্কোপ ও বাইনোকুলার দিয়ে স্থানীয়দের লাল রঙের চাঁদ দেখতে দেখা যায়। চন্দ্রগ্রহণ দেখতে আসা একজন বাসিন্দা জানান, আমরা সবকিছু দ্রুত পাওয়ায় অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু চন্দ্রগ্রহণ দেখতে এসে আমাদের অপেক্ষা করতে হয়েছে। আমরা ধীরে ধীরে পুরো প্রক্রিয়ায় সাক্ষী হয়েছি। আরেকজন জানান, এটি তার জীবনের সেরা জিনিস। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় চন্দ্রগ্রহণ শুরু হয়, তবে শুক্রবার রাত 3টা 26 মিনিটে চন্দ্রগ্রহণের সম্পূর্ণ পর্ব শুরু হয়। প্রায় 66 মিনিট স্থায়ী ছিল এই চন্দ্রগ্রহণ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আবারও পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ালেন ইমাম মোহাম্মদ শহীদুল্লাহ। নিউ ইয়র্কের সেভ the people O UMR এর যৌথ উদ্যোগে পিছিয়ে পড়া মানুষকে খাবার বিতরণ করা হয়েছে। নিউ ইয়র্ক সিটির জামাইকার হিলসাইডে বিপুল সংখ্যক মানুষের মাঝে এই খাবার বিতরণ করা হয়। বিস্তারিত রিপোর্টে। বছরের বিভিন্ন সময় পিছিয়ে পড়া মানুষদের মাঝে খাবার বিতরণ করে থাকে সেভ the people. সেই ধারাবাহিকতায় পবিত্র রমজান ও ঈদকে সামনে রেখে খাবার বিতরণ করেছে সংগঠনটি। উল্লেখ্য, সেভ the পিপলের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন ইমাম মোহাম্মদ শহীদুল্লাহ। জ্যামাইকার হিলসাইডের এই চমৎকার আয়োজনে এবারও বিপুল সংখ্যক মানুষকে নানা ধরনের খাবার বিতরণ করা হয়েছে। দীর্ঘ লাইনে শত শত মানুষ এই খাবার সংগ্রহ করে। এর আগে বিভিন্ন সময় এমন মানবিক কাজে জড়িত ছিলেন ইমাম শহীদুল্লাহ। কর্তব্য ও দায়িত্ববোধ থেকেই এমন মহতি কাজের সাথে জড়িত বলে জানান তিনি।
যেই মানুষগুলোর নিত্য নৈমিত্তিক প্রতিদিনের যেই খাবার, আসবাবপত্র, তাদের যে নিত্যদিনের যে প্রয়োজন সেগুলো মেটানোর জন্যই সেভ the পিপলের উদ্যোগে আমরা প্রতি মাসেই ফুড ডিস্ট্রিবিউশন করে থাকছি। আমাদের এই লোকেশনে এবং কুইন্সের আরও দু একটি লোকেশনে আমরা ডিস্ট্রিবিউট করি এবং আলহামদুলিল্লাহ এই রমজানে আমরা যে সাধারণ মানুষের কাছে যাদের প্রয়োজন তাদের কাছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, খাদ্য সামগ্রী পৌঁছে দিতে পেরেছি। এজন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ।
Save the people O UMR এর উদ্যোগে এমন আয়োজন বলে জানান Mohammad Shahidullah।
Save the People, UMR, Met Council আমরা যৌথভাবেই প্রতি মাসে এই খাদ্য ডিস্ট্রিবিউট করে থাকি। আমাদের সহযোগী অর্গানাইজেশনগুলো আমাদেরকে নানানভাবে সাপোর্ট দিয়ে থাকেন, ফুড দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে, ট্রান্সপোর্টেশন দিয়ে, ভলেন্টিয়ার দিয়ে। সেজন্য আমরা আমাদের সহযোগী সংগঠনগুলোকে নিয়ে আমরা এই ফুড ডিস্ট্রিবিউট করে থাকি।
মানুষের প্রয়োজনে সামর্থ্যবানদের এগিয়ে আসার উপর গুরুত্ব দিলেন সারসিনা শরীফের ইমাম শাহ মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী।
সবচেয়ে বড় পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত মানুষ সেবা। আল্লাহ যেন এই মানুষ সেবা করে আমরা সবাই যেন সবাইকে খুশি করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন।
দীর্ঘ সারি ধরে সুশৃঙ্খলভাবে নানা প্রয়োজনীয় খাবার সংগ্রহ করেছেন উপস্থিত লোকজন। এমন মানবিক কাজে পাশে থাকতে পেরে ভালো লাগার কথা জানান সবাই। এই ধরনের মানবিক কাজগুলো নিয়মিত করার কথা জানান এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা ইমাম Mohammad Shahidullah. Sourav Imam, IBTV, New York. New ইয়র্কে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশি আমেরিকান সোসাইটি। নিউ ইয়র্ক সিটির একটি পার্টি হলে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছাড়াও মূলধারার রাজনীতিবিদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে।
যারা রয়েছেন এখানে অনেকে আমি দেখতে পাচ্ছি।
প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশি আমেরিকান সোসাইটি। উল্লেখ্য, চ্যারিটি সংগঠন বাংলাদেশি আমেরিকান সোসাইটি নানা মানবিক ও সামাজিক কাজের সাথে সম্পৃক্ত রয়েছে।
বাংলাদেশ আমেরিকান সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদকের হাতে।
সেই ধারাবাহিকতায় ইফতার মাহফিলের আয়োজন করে থাকে সংগঠনটি। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু হয় এবারের ইফতারের কার্যক্রম।
ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما.
সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী ছিলেন এই অনুষ্ঠানের সভাপতির দায়িত্বে।
BANGLADESH আমেরিকান সোসাইটির পক্ষ থেকে পারিবারিক এবং বন্ধুদের নিয়ে একটি ইফতার করে থাকি এবং খুব ছোট্ট পরিসরে। একেবারেই যারা প্রতি বছর আমাদের সাথে পরিশ্রম করে, আপনারা হয়তো জানেন যে BANGLADEsh আমেরিকান সোসাইটি তারা ফিল্ডে কাজ করে, মানুষের ঘরে ঘরে খাবার, স্ট্রিটে রাস্তায় খাবার, অন্যান্য বস্তু আমরা মানুষের কাছে পৌঁছে দিই। আর এই পরিশ্রম যারা করে তাদের সম্মানার্থে আমরা একটা ইফতার আয়োজন করেছি। গতবারও আমরা আপনাদের নিয়ে করেছি, আর এবারও আপনারা সসম্মানে আমাদের এখানে এসেছেন। আপনাদের প্রতি আমাদের আমেরিকান সোসাইটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা স্যার ডক্টর আবু জাফর মাহমুদ।
সারাদিন রোজা থেকে এখন ইফতারের জন্য অপেক্ষা করছি। আসরের পর থেকে মাগরিবের এই সময় পর্যন্ত ইফতারের যে সময়, এই সময়টা আমাদের জন্য আল্লাহ তাআলা যেভাবে সবচেয়ে গুরুত্ব দিয়ে রেখেছেন, যেখানে তিনি বলেছেন, হে মুসা, আমি যখন তোমার সাথে কথা বলি তখন আমাদের মাঝখানে 70,000 পর্দা থাকে। আর আমার এই রোজাদার বান্দারা যখন সারাদিন রোজা থেকে এই ইফতার করবার আগে, রোজা ভাঙার আগে আমার সাথে যখন কথা বলে, তখন যাই সে প্রার্থনা করে তাই আমি কবুল করে নিই।
এর আগে স্বাগত বক্তব্য দেন সংগঠনের সাধারণ সম্পাদক আমিন মেহেদি।
আলেমে দ্বীন জামিল হাসান ভাই, উনি আমাদেরকে রোজা এবং এই রোজার ফজিলত, বরকত এবং এই মাসের এবং ইফতারের সমস্ত ব্যাপারে আমাদেরকে সুন্দর একটা ধারণা দিবেন।
ইফতার ও দোয়া মাহফিলের আহ্বায়ক ছিলেন জিকরুল আমিন।
আজকের আমাদের এই আয়োজনে আপনারা অত্যন্ত কষ্ট করে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং BANGLADEsh আমেরিকান সোসাইটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এতে বক্তব্য রাখেন BANGLADEsh সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম।
BANGLADEsh আমেরিকান সোসাইটি কর্তৃক আয়োজিত আজকে এই সুন্দর আয়োজনে আমরা আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সেই জন্য BANGLADEsh সোসাইটির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অন্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য দেন রেইজ আপ নিউ ইয়র্কের প্রেসিডেন্ট শামসুল হক এবং রিয়েলটর নুরুল আজিম।
আমরা যাতে সবাই রেজিস্টার করি ভোটের জন্য এবং প্রত্যেকটা ভোটে, প্রত্যেকটা ইলেকশনে আমরা যাতে ভোট দিই।
বাংলাদেশি আমেরিকান সোসাইটির মেইন স্ট্রিমে যারা কাজ করে তাদেরকেও ধন্যবাদ জানাই। জনাব মোহাম্মদ আলী ভাই এবং আমি মেহেদি ভাইকে অশেষ ধন্যবাদ জানাই কমিউনিটি কাজ করার জন্য।
ইফতারের আগে রোজার ফজিলত ও করণীয় সম্পর্কে আলোচনা করা হয়।
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিরা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন Jamil Ansari. Sourav Imam, IBTV, New York.
ডাকবো, যেহেতু মঞ্চে।
এবার খেলার সংবাদ। নেইমারের ব্রাজিল দলে প্রত্যাবর্তনের স্বপ্ন আবারও ভেস্তে গেল। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে তাকে ফেরার সুযোগ দেওয়া হয়েছিল, তবে উরুর চোটের কারণে শেষ মুহূর্তে দল থেকে ছিটকে গেছেন সান্তোস তারকা। এই মাসের শুরুতে ব্রাজিল কোচ দারিভাল জুনিয়র দলে নেইমার অন্তর্ভুক্তি সবাইকে চমকে দিয়েছিল। 33 বছর বয়সী ফরওয়ার্ড আর হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে ফেরার পর ছন্দে ফিরতে শুরু করেছিলেন, কিন্তু ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবাল রিপোর্ট করেছে তিনি এখনও শারীরিকভাবে ফিট নন এবং তার উরুর চোট পুরোপুরি না সারায় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোর জন্য তাকে বিবেচনা করেও বাদ দিতে হচ্ছে। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর Prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্রে ভ্রমণে আসছে নিষেধাজ্ঞা, তালিকা আছে পাকিস্তান, আফগানিস্তান সহ 43 দেশ।
সবার আগে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি, চরম বিপাকে BNP. শেখ হাসিনার দেশে ফেরার গুজব, ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য ঘিরে মিথ্যাচার। আওয়ামী লীগ আবারও ফিরতে পারে শঙ্কা হাসনাত আবদুল্লাহর, ষড়যন্ত্র চলছে বলে দাবি। পাতি নেতাদের উৎপাত ঠেকাতে পারছে না BNP, বিব্রতকর পরিস্থিতিতে হাইকমান্ড। শেষ করছি আইবিটিভি USA এর Prime time news. আজ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।